যেহেতু আমাদের অটোমেটিক রোটেট মেশিন নয়, ডিমগুলো হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে, তাই আমরা যদি এভাবে দাগ কেটে নেই তাহলে ডিমগুলো ঘোরানোর সময় আমাদের জন্য চিহ্নিত করা অনেকটাই সহজ হয়ে যাবে। তাই যত সম্ভব পারবেন আপনারা এভাবে দাগ কেটে নেবেন, যে কোনো অক্ষর লিখে নিতে পারেন। আমরা কিন্তু ডিমের সংখ্যায় ডিমের উপর লিখে দিয়েছিলাম যে কয় পিস ডিম এখানে আছে। আসসালামু আলাইকুম। মেশিনে ডিম দেওয়ার জন্য মেশিন প্রস্তুত করে নিচ্ছি। যেহেতু এটি ককশিটের, তাই পিছনের সাইড ফাঁকা রয়েছিল, সাইডটা আমরা সুন্দরভাবে কস্টেপ দিয়ে নিচ্ছি। কস্টেপ দিলে কিন্তু ককশিটের যেহেতু এটা অনেকটা লাস্টিং করবে ইনশাআল্লাহ। তবে কস্টেপ দেওয়ার সময় অবশ্যই সেটি ভালোভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন, বেশি করে টানতে যাবেন না, টানতে গিয়ে আবার ককশিটের বক্সের যেন 12টা না বাজে যায়। তবে অনেকে বলতে পারেন এখানে ককশিটের বক্স ব্যবহার করার কি দরকার, চাইলে তো আমরা ভালো কোনো বক্স ব্যবহার করতে পারি। ককশিট বক্সের কিন্তু অনেক গুণগত মান রয়েছে, তার মধ্যে প্রথম গুণই হচ্ছে কিন্তু তাপমাত্রা ধরে রাখা। অনেক সময় দেখা যায় বিদ্যুৎ থাকে না, যদি বিদ্যুৎ আপনার 5 থেকে 7 ঘন্টা নাও থাকে তাও কিন্তু যদি মেশিন খোলামেলা না করেন আপনারা, মেশিনের উপরের ঝাপনি যদি খোলামেলা না করেন তাহলে 5 থেকে 7 ঘন্টা কিন্তু তাপমাত্রা ধরে রাখতে পারবে এই ককশিট, যেটা অন্য কোনো বক্স পারবে না। আর ডিম দেওয়ার আগে অবশ্যই বক্সের যে ফ্লোর রয়েছে মেঝেতে অবশ্যই কিন্তু ন্যাকড়া ব্যবহার করার চেষ্টা করবেন। এমন জাতীয় ন্যাকড়া দিবেন যেটিতে উষুম ধরে রাখতে পারে, এরকম টাইপের। দেওয়ার পর সুন্দরভাবে কিন্তু ফ্লোরে ডিম বিছাই দিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের এই মেশিনটিতে কিন্তু আমরা 100 থেকে 120টি ডিম দিতে পারবো। আর আজকে যেহেতু প্রথম দিন ডিম দিচ্ছি তাই আমরা এখানে 60 পিস ডিম নিয়েছি এক্সপেরিমেন্টমূলক। কতটা রেজাল্ট আসে, কত পার্সেন্ট, এইটা দেখার জন্যই কিন্তু প্রথম দিনে 120 ডিম দেয়নি, আমরা এখানে 60 পিস ডিম নিয়েছি। আর ডিমগুলো দেখে হয়তোবা অনেকে বুঝে গেছেন এগুলো হচ্ছে সোনালী মুরগির বীজ ডিম। আর এই সোনালী মুরগির বীজ ডিম সংগ্রহ করেছি আমরা শুধুমাত্র এক্সপেরিমেন্ট করার জন্য, যেহেতু ডিমের সাইজ একটু ছোট রয়েছে। ব্রয়লার মুরগির ডিম কিন্তু অনেকটাই বড়, হাঁসের ডিমও অনেকটাই বড়, তাই প্রথম অবস্থায় ছোট ডিম দিয়েই কিন্তু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করবো, বাকিটা আল্লাহ ভরসা। মেশিনে ডিম দেওয়ার সময় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, বাল্বের নিচের জায়গা একটু ফাঁকা রাখবেন, কারণ যখন আর্দ্রতা কন্ট্রোল করবেন আপনারা অবশ্যই কিন্তু সেখানে একটি বাটিতে করে পানি দিতে হবে, আর সেই বাটি রাখার জায়গা অবশ্যই রেখে আপনাকে ডিম দিতে হবে। আর অবশ্যই ডিমগুলোর গায়ে এভাবে কিন্তু মার্কার কলম দিয়ে চিহ্নিত করে নেবেন, যাতে করে ডিমগুলো ঘুরানোর সময় অনেকটাই সহজ হয়ে যায়। কারণ দিনে কিন্তু 3 থেকে 4 বার ডিমগুলো ঘোরাতে হবে, যেহেতু এটি অটোমেটিক মেশিন নয়। তাই ডিমগুলো যদি সুন্দরভাবে ঘোরাতে পারেন আশা করা যায় ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে। আর মেশিনে ডিম দেওয়ার পর আপনাকে লক্ষ্য রাখতে হবে শুধুমাত্র আর্দ্রতার এই মিটার, এখানে 50 বাই কত রয়েছে, 50 থেকে 55 যদি থাকে অথবা 55 থেকে 60 সমস্যা নাই, যদি কম বেশি হয় তাহলে কিন্তু পানি দিতে হবে আপনাকে। তাপমাত্রা কন্ট্রোলিং মিটারে আপনার কিন্তু কোনো কাজ নেই, এখানে 37/2 সেট করা আছে, অটোমেটিক কিন্তু তাপমাত্রা কন্ট্রোল হবে, বাল্ব নিভে যাবে, জ্বলে উঠবে। শুধুমাত্র আপনাকে আর্দ্রতা কন্ট্রোলিং মেশিনেই লক্ষ্য রাখতে হবে। মাশাআল্লাহ কয়দিন আগে আমরা যে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো নিয়েছিলাম সেই বাচ্চাগুলো কিন্তু অনেকটাই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু শুধু ব্রয়লার মুরগির বাচ্চা নেই, কিছু রয়েছে দেশি মুরগির বাচ্চা, একবারে ছোটো যেগুলো দেখতে পাচ্ছেন কালো সাদা, সেগুলো কিন্তু দেশি মুরগির বাচ্চা। লাল টাইপের একটু বড় বড় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু সোনালী মুরগির বাচ্চা। আর সাদা যেটা একেবারে বড় সেটি হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা। তবে এই বাচ্চাগুলোকে এখন পর্যন্ত কিন্তু আমরা একটিও ভ্যাকসিন দেইনি, তবে দু একদিনের মধ্যেই প্রথম ভ্যাকসিন দিব ইনশাআল্লাহ। অনেকেই আমাদের ইনকিউবেটর মেশিনের আপডেট জানতে চেয়েছিলেন, অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। মেশিনে এক্সপেরিমেন্টমূলক আমরা যে 60 পিস ডিম দিয়েছি এখানে সফলতা কত পার্সেন্ট আসে সেটা অবশ্যই কিন্তু ভিডিও আকারে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমরা চাই না আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হোক।
ভালো হলে সেটা ভালো বলবো, খারাপ হলে সেটা খারাপ বলবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বরাকা দান করে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।